আসসালামু আলাইকুম। গত দুই দিন যাবৎ খামারে আমাদের বেশ পেরেশানির মধ্যে যাচ্ছে। এর কারণ হচ্ছে আমরা গত দুই দিন আগে আমাদের খামারে ষাঁড় গরুগুলোকে বের করেছিলাম। এরপরে আমাদের গতকালকে একটা গাভী বিশেষ করে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে ওইটাকে নিয়ে আমরা বেশ ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। এর পাশাপাশি আমার আব্বা আমাকে বললো যে বেশ কিছু কাঁঠাল পাড়ার দরকার, কাঁঠালগুলোকে পেরে নিয়ে আসতে হবে, নাহলে এগুলা গাছেই পেকে যাবে আর কি। তো কাঁঠাল পাড়ার জন্য কাউকে না পাওয়াতে আমি নিজেই কাঁঠাল গাছে উঠলাম এবং আব্বার সাথে কাঁঠালগুলোকে পাড়তে চেষ্টা করলাম, কিন্তু কাঁঠালগুলো এমনভাবে গাছের মধ্যে আটকে আছে, এগুলাকে পারা বেশ কষ্টসাধ্য ছিল আমার জন্য। গত ভিডিওতে আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন আমাদের গরু সম্পর্কে, অর্থাৎ আমাদের যে ষাঁড় গরুগুলো আছে অনেকে কেনার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিয়েছেন, অনেকে অনেক কথা বলেছেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে এখানে একটা কথা বলে রাখি, আর সেইটা হচ্ছে আমাদের গরুগুলা বিক্রি করার জন্য আসলে আমি বলছিলাম যে আমাদের আশেপাশে যদি কেউ হয়, নগরকান্দা এবং মুকসুদপুর এর আশেপাশে যদি কেউ থাকেন এবং তারা আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে আমরা গরুগুলাকে তাদের কাছে বিক্রি করার চেষ্টা করব। আসলে অত দূরে বা অনেক দূরে বিক্রি করা আমাদের তেমন কোনো ইচ্ছা নেই। কাছাকাছি হলে আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি। এই কারণ হচ্ছে কাছাকাছি হলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। আমাদের হাঁসের ডিমগুলোকে আমরা সংগ্রহ করে নিচ্ছিলাম। এর কারণ হচ্ছে হাঁসে ইদানিং একটু ডিম কম পারতেছে, এর কারণ আমরা হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারছি না। অনেকেই আমাকে আমাদেরকে কমেন্ট করেন, বলেন যে ভাই এই সিজনেতে ডিম বেশি দেওয়ার কথা, কারণ এটা তো ধানের সিজন, ধানের সময় তো হাঁসে ডিম বেশি দেওয়ার কথা। কিন্তু আমাদের এদিকে বিশেষ করে ধান চাষ তেমন একটা হয় না, আর এর পাশাপাশি মানে ধান আমরা তেমন একটা মানে খুব কমই খাওয়াই, যখন একটু কম খাওয়াই তখন হাঁসে ডিম কম দেয় আর কি। তো যাই হোক, আমাদের গত দুই দিন আগে যখন আপনাদেরকে গরুগুলা বের করে দেখাইছিলাম তখন এই যে যে অবস্থাটা ছিল এখানকার, এটা আসলে দেখানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। এগুলো আসলে সব নষ্ট করে ফেলছিল গরুগুলাতে, যেহেতু সবগুলা ছাড়া ছিল। এরপর হচ্ছে গতকালকে যে আমাদের গরুটা বাচ্চা দিছে ওইটা নিয়েও আমাদের অনেক ব্যস্ততা ছিল। তো যাই হোক, আমরা সম্পূর্ণটাকে আজকে পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম, আবারও সেই গাছগুলা দিয়ে সুন্দর করে তারপরে পরিপাটি করার চেষ্টা করতেছিলাম জায়গাটা, কারণ ওরা যে অবস্থা করে রাখছে এটা আসলে বোঝানোর মতো না। যে এই যে আমি এখন যে ইয়া কি বলে এটা, জিয়া গাছটা গাড়তেছিলাম, এইটা সব থেকে ভারী ছিল এখানে, কিন্তু এই গাছটাই ওরা উঠায় টাইনে নিয়ে হাঁটতেছিল, মনে হতেছিল যে এটা আমাদের কাছে কিছুই না। তো যাই হোক, এটা গাড়ার পরে সুন্দর করে মাটিগুলোকে সমান করে নিচ্ছিলাম। এখানে যে বালুগুলা ছিল ওরা তো একেবারে অবস্থা খারাপ করে ফেলছে। এরপরে রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর কিছুটা মানে সমান হয়েছে, কিন্তু সম্পূর্ণটা হয় নাই। তো আমাদের যে গাভীটা বাচ্চা দিছে ওইটাকে আমরা গোসল করাবো। গতকালকেই গোসল করানোর কথা ছিল, কিন্তু গোসল করাইতে যাই দেখি ওর বাচ্চা মানে দেওয়ার একটা প্রসেস তৈরি হয়ে গেছে, এই জন্য আর গতকালকে আমরা গোসল করাইতে পারি নাই। তো আজকে ওকে গোসল করাই দিব, কারণ এটা মানে আপনাদেরকে আমি আগেও একটা ভিডিওতে দেখাইছি যে পেপুল পাতা যেটা বলি আমরা, ওইটাতে আমরা গোসল করাই। এদিকে আমাদের আরেকটা গরুর, বিশেষ করে আরেকটা গাভীর ওলানে একটু সমস্যা হয়েছিল ম্যাস্টাইটিসের, ওইটাকে একটু চিকিৎসা দিয়ে নিচ্ছিলাম আগে, কারণ ম্যাস্টাইটিস চিকিৎসাগুলো তাৎক্ষণিক দেওয়ার চেষ্টা করতে হয়, আর না হলে এটা একটু সমস্যা হয় আর কি। তো এটার চিকিৎসা দিয়ে তারপর হচ্ছে আমরা ওই গরুটার কাছে যাব যেটা গতকালকে বাচ্চা দিছে, ওইটাকে মূলত গোসল করাইতে হবে পেপুল পাতা দিয়ে। এটা দেওয়ার একটা কারণ হচ্ছে গরুর শরীরে যদি জ্বালাপোড়া থাকে, এটা মানুষের শরীরেরও অনেকে দেয় আর কি, অনেকে আমাদেরকে কমেন্টও করেন যে ভাই এটা আমরা মানুষও দিই। জি, এটা হচ্ছে পট্টি বানায় মাথার মধ্যেও দেওয়া যায়, মাথা ঠান্ডা থাকে বিশেষ করে গরমের সময়। এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে শরীরে যদি কোনো জ্বালাপোড়া থাকে, সেটা মানুষেরই হোক আর বা গরুরই হোক, সেটা মানুষ এটা থেকে উপশম হবে ইনশাআল্লাহ। এই পেপুল পাতার অনেক গুণ আছে, আপনারা গুগলে গেলে বা আপনারা যদি এই বিষয় সম্পর্কে জানেন মুরব্বীদের কাছ থেকে তাহলে জানতে পারবেন। তো গাভীটাকে আমরা বের করে নিলাম। বের করার পরে দুধ টেনে নিচ্ছিলাম, কারণ এই সময় হচ্ছে বারবার দুধ টানতে হয়। এর কারণ হচ্ছে এই বারবার দুধ না টানলে দুধ যদি জমাট হয়ে যায় তাহলে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বাছুরটা বারবার দৌড়ে চলে যাচ্ছিল হচ্ছে ঘরের মধ্যে, আর ওইটাকে আমি এনে ওর মার কাছে রাখতেছিলাম, কারণ ওর মার সামনে থাকলে ও তেমন একটা কথা টথা বলে না, মানে কথা বলে না বলতে মানে লাফালাফি করে না বা সুন্দর মতো দুধ দোয়াইতে দেয় আর কি। তো গরুটাকে সুন্দর করে ভিজাই নিলাম আগে। ভিজাই নেওয়ার পর বাছুরটা একেবারে মানে যেহেতু ছোটো বাছুর, ও পায়খানা টায়খানা করে মাখাই ফেলছিল একবারে, তো ওইটারে সুন্দর করে ধুয়ে দিলাম। এরপরে পেপুলের পাতা আমরা আগে ভালো মতো ছিঁড়ে মানে সুন্দর করে প্রসেস করে রাখছি। এরপরে এটাকে আমরা গরুর গায়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এইটার দেওয়ার অনেক ফায়দা আছে। আপনাদের এলাকায় যদি এই পাতাগুলো থাকে গরুকে এগুলো দিয়ে গোসল করাই দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমাদের খামারের সবথেকে অশান্ত যে গরুটা ছিল সেটা দিয়ে আপনাদেরকে দেখাইছি যে এই পাতা এবং পানি যখন আপনি গরুর শরীরে দিয়ে দিবেন, অস্বাভাবিকভাবে এই জিনিসটা হয়। আমি দেখছি যে গরুগুলো একেবারেই শান্ত হয়ে যায়, কোনো ধরনের দুষ্টামি লাফালাফি কিচ্ছু করে না। তো এইটা হচ্ছে দিয়ে নেওয়া নেওয়ার একটা একটাই কারণ, সেটা হচ্ছে গরুটাকে একটু সুস্থ রাখা, ঠান্ডা রাখা আর কি। কারণ প্রচণ্ড গরম, আগের মতো আবার গরম পড়া শুরু করছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ষাঁড় গরুগুলোকে নুক্তা পরানো। নুক্তাটা অনেকে চিনেন না, অনেক অনেক ধরনের কমেন্ট করেন যে ভাই নুক্তা বললেন কেন বা নুক্তা পরান কেন। নুক্তাটা আমরা কখনো কখনো পরাইনি, বাট এখন বাধ্য হয়ে পরাইতে ইচ্ছে হচ্ছে। আর অনেকে বলেন যে গরুর নাক ফোড়াই দিলেন না কেন। আসলে আমি এগুলা করতে চাই না, পশু থাকবে পশুর মতো, ওরা আমার নাক ফোড়ানোর কোনো দরকার আছে ভাই বলেন? আর আমি ওইগুলা ভাই আমার মায়া লাগে অনেক। আর এটা আমি পড়াইতাম না, পড়াইছি হচ্ছে ওরা এখন অনেক এগ্রেসিভ হয়ে গেছে এবং আমাদেরকে অনেক কি বলে এটাকে আক্রমণ করার চেষ্টা করে। তো আমরা চেষ্টা করতেছিলাম ওদেরকে পড়াই দেওয়ার জন্য। আর কয়েকদিন পরে যেহেতু কুরবানি, আমাদের সেফটিটাও জরুরি এবং ওদেরকে যেহেতু আমরা বাইরে নিয়ে যাবো বা হাটে নিয়ে যাবো, তখন এই এগুলার সেফটিটা আমাদের জন্য জরুরি। তো যাই হোক, সবগুলা গরুকে আমরা পড়াই নিচ্ছিলাম। তারপরে গরুর ঘরটা সুন্দর করে পরিষ্কার করে আমাদের কাজ আমরা শেষ করতেছিলাম। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি, অর্থাৎ যেগুলো আপনাদের কাজে লাগবে।